রসপাকান পিঠাটা কি আপনারা কখনো খেয়েছেন? নিশ্চয়ই খেয়েছেন, কারণ এই পিঠাটা সব অঞ্চলেই কম বেশি তৈরি করা হয়। তবে এই পিঠাটা কিন্তু এক এক অঞ্চলে এক একভাবে তৈরি করে এবং এক এক রকমের নাম দিয়ে থাকে। তো আমি কিন্তু আপনাদেরকে দেখাবো আজকে কিভাবে ফরিদপুরের ঐতিহ্যবাহী রসপাকান পিঠা তৈরি করবেন। এই পিঠাটা দেখতে যেমন অসাধারণ, খেতেও তেমনি অসাধারণ। তো চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি দুইটা নারকেল কোড়াই নিছি আর হাফ কেজি চিনি নিয়ে নিছি। তো এখন এই চিনি এবং নারকেল এ দুটো দিয়েই আমি নারকেলের ঝুড়ি তৈরি করব। তো এখানে বড় একটা কড়াই নিয়ে নিছি আমি, আর বড় কড়াইতে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রথমেই নারকেলটা দিয়ে দিছি, নারকেল কোড়ানোটা। আর নারকেল কোড়ানোর পরে এরপরে আমি একটু 2-3 চামচ গুড় দিয়ে দিছি। আর গুড় দেওয়ার পরে আমি চিনিটাও দিয়ে দিছি। আর এখন আমি আস্তে আস্তে করে নেড়ে ভালোভাবে চিনিটা নারকেলের সাথে মিক্সড করে নিচ্ছি। তো যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে, ভালোভাবে নারকেলের সাথে না মিশবে, ততক্ষণ পর্যন্ত আমি অনবরত এভাবে নাড়তে থাকব। যদি আপনি অনবরত না নেড়ে থাকেন তাহলে কিন্তু নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তো যাতে নিচ থেকে লেগে না যায় এজন্য অনবরত নাড়তে থাকতে হবে। আর এক পর্যায়ে দেখবেন চিনিটা গলে কিন্তু নারকেলের সাথে অলরেডি মিশে গেছে। তো আমার চিনিটা গলে নারকেলের সাথে কিন্তু মিশে গেছে। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু নাড়ার উপরে নাড়তে আছি একভাবেই। আর এই তো না চিনিটা গলে নারকেলের সাথে মিশে একেবারে কিন্তু একটা আঠালো আঠালো ভাব চলে আসছে। তো যতক্ষণ পর্যন্ত আপনার এটা আঠালো ভাব না আসবে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবেন। তো নাড়ার পরে এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই নারকেলের ঝুড়িটা প্রায় হয়ে আসছে, একটা আঠালো আঠালো ভাব চলে আসছে। তো আঠালো আঠালো ভাব চলে আসছে, এ পর্যায়ে কিন্তু আমি আর বেশিক্ষণ আর রাখা যাবে না, নামিয়ে নিতে হবে। তো আমি একটু এই তো দেখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে নারকেলের ঝুড়িটা হয়েছে। এ পর্যায়ে যদি আপনি নামিয়ে নেন তাহলে কিন্তু আপনার নারকেলের ঝুড়িটা তৈরি হয়ে যাবে। তো এখন আমি একটা এই যে বাটিতে সম্পূর্ণ নারকেল ঝুড়িটা ঢেলে নিয়েছি। আর ঢেলে নেওয়ার পরে কিন্তু দেখেন একেবারে ঝুরঝুরে হয়ে গেছে, কারোর সাথে কারো মিশে নাই, একেবারে চানাচুরের মতো ঝুরঝুরে। তো নারকেলের ঝুড়িটা তৈরি করা হয়ে গেছে। আর এখন আমি এই যে ময়দাটাকেও ছেনে ভালোভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি। তো আমি নারকেলেরটা ঝুড়িটা তৈরি করতে গেছি, এপাশ থেকে আমার ননদ কিন্তু ডোটা তৈরি করে ফেলছে। তো ডোটা কিভাবে তৈরি করবেন আমি মুখে বলে দিই।
দেখাতে পারিনি যেহেতু। নারকেল ডোটা তৈরি করতে হলে প্রথমে কিন্তু আপনি কুসুম গরম পানি নেবেন, আর কুসুম গরম পানি থেকে আপনি এই যে ময়দাটাকে ছেনে নেবেন পরিমাণ মতো লবণ দিয়ে। এরপরে কুসুম গরম পানি দিয়ে ময়দাটাকে ভালোভাবে ছেনে নেবেন। তবে ময়দাটা কিন্তু অনেক সুন্দর করে ছেনে নিতে হবে, খুবই সফট হবে। যত বেশি আপনি এই ময়দাটা ছেনে নিতে পারবেন ততই আপনার এই রুটিটা ভালো হবে বা এই পিঠাটা ভালোভাবে তৈরি হবে। তো ছেনার পরে এই তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন এই যে পিঠা তৈরি করছি। তবে আমরা পিঠা কিন্তু এখানে অনেক মানুষ বসে একসাথে তৈরি করছি, কারণ এই পিঠাগুলো বানাতে একটু লোক বেশি লাগে, 3-4 জন লোক না হলে হয় না। তো আমি কিভাবে রুটিটা তৈরি করছি সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন। রুটিটা কিন্তু একেবারেই পাতলা, আর এটা যত আপনি পাতলা করতে পারবেন, যত পরিমাণ আপনি পাতলা করতে পারবেন ততটাই কিন্তু ভালো হবে। তো পাতলা করে রুটিটা বেলার পরে নারকেলের যে ঝুড়িটা ছিল ওটাও কিন্তু দিয়ে ভিতরে দিয়ে দিলাম। আর এই যে পাশ থেকে কিন্তু একটু পানির লেপ দিয়ে দিছি, কারণ একটু হালকা পানির লেপ দিয়ে দিলে তাহলে কিন্তু আপনার মুখটা ছুটে যাবে না, এই পিঠাটার মুখটা ছুটে যাবে না, পানি দিয়ে দিলে ভালোভাবে লেগে যাবে। যার কারণে যখন আপনি ভাজতে যাবেন তখন দেখা গেছে যে আপনার মুখটা ছুটে নারকেলের ঝুড়িটা বের হয়ে আসবে না। আর যদি আপনি পানি না দিয়ে এমনি হাত দিয়ে টিপে টিপে দেন তাহলে কিন্তু ছোটার সম্ভাবনা থাকে, কিন্তু পানি লাগিয়ে দিলে কখনো আপনার এটা ছোটার সম্ভাবনা থাকে না। তো এ পর্যায়ে কিন্তু আমার অনেকগুলোই পিঠা তৈরি করা হয়ে গেছে। আর তৈরি করার পরে এখন আবারও চুলায় চলে আসছি এটা ভাজার জন্য। তো কিছু পিঠা এই যে দিয়ে দিলাম তেলের পরে। আর দেখেন প্রত্যেকটা পিঠা কিন্তু ফুলে উঠছে। আপনার রুটিটা যত ভালো হবে পিঠাটা ততটাই ভালো হবে। তো রুটিটা যত পাতলা করবেন পিঠাটা ততটাই ফুলে উঠবে বা সুন্দর হবে, মচমচে হবে। আপনি এই পিঠাটা অনেক দিন পর্যন্ত ঘরে সংরক্ষণ করেও খেতে পারবেন। তো পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, প্রত্যেকটা পিঠা অনেক ফুলে উঠছে অনেক। আবারও আপনাদের আমি আর কয়েকটা পিঠা ভেজে দেখাচ্ছি যে পিঠাটা কতটাই ফুলে ওঠে বা কত সুন্দর দেখা যায় ফুললে পরে। প্রত্যেকটা পিঠা কিন্তু অনেক ফুলে উঠছে এবং অনেক সুন্দর হয়েছে। তো এভাবে যদি আপনারা পিঠাগুলো তৈরি করেন অতিথি আপ্যায়নের জন্য এই পিঠাটা আপনি ঘরে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তাছাড়া বাচ্চাদের জন্য বা নিজেদের খাওয়ার জন্য যেভাবেই হোক না কেন এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। কোনোভাবেই এই পিঠাটা কিন্তু নেতিয়ে যাবে না বা নরম হয়ে যাবে না, এটা কিন্তু মচমচা থাকবে, একেবারে চানাচুরের মতো মচমচ করবে, এতটা পারফেক্টভাবে এই পিঠাটা থাকবে।
তো সবগুলো পিঠাই কিন্তু আমি এভাবে ভেজে নিয়েছি। তো মাশাআল্লাহ পিঠাগুলো অনেক ফুলছে বা অনেক মচমচা হয়েছে, যার কারণে আমার অনেক ভালো লাগছে। আমরা সবাই মিলে অনেকগুলো পিঠা তৈরি করছি, আর এখন তো এই সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। তো এখন একটা আমি বড় একটা, এটা অনেক বড় একটা বল, এই বলে করে আমি সবগুলো পিঠা ঢেলে নিচ্ছি, যাতে এই যে পিঠাটার গরমটা চলে যায়। আর পিঠাটার গরম যখন চলে যাবে তখন এটাকে আমি ভালো একটা কৌটোর ভেতর আটকিয়ে রেখে দেবো, বা ফ্রিজেও, নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। এভাবে আপনি 10 থেকে 15 দিন বা এক সপ্তাহ রেখে দিতে পারবেন। অনায়াসে আপনি অনেক দিন পর্যন্ত খেতে পারবেন এই পিঠাটা, একটু নরম। তো আজকে আমার পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে ফ্রেন্ডস ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিয়ে দেবেন, সুযোগ করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন সবাই।